হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে ইফতারে ফ্রুটসের সালাদ খাবো, সাথে থাকুন কিভাবে সালাদটা বানায়। এই যে আপেল, নাশপাতি, তারপরে গাজর, টমেটো, আরও অনেক ফ্রুটস আছে। খেজুর দিব, সাথে আঙ্গুর দিব, স্ট্রবেরি দিব, দেখাবো পরবর্তীতে। তাড়াতাড়ি ইফতারের টাইম। স্ট্রবেরিটা বক্সে। খুব স্বাস্থ্যসম্মত খাবার, এটা খাবেন সবাই। ভাজা পোড়া কম খাবেন। আমি প্রায় সময় এটা খাই, এক দুদিন পর পর ফ্রুটস খাই, রুটি খাই, আবার পান্তা ভাত দিয়ে দই দিয়ে খুব মজাদার একটা খাবার, একদিন খেয়ে দেখাবো। দিচ্ছে এটা হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম কুচি কুচি করে কেটে দিব কেচি দিয়ে। এগুলো স্বাস্থ্যসম্মত খাবার। আসলে আমরা ভাজা পোড়া উল্টাপাল্টা জিনিস খাই, এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এবার দিচ্ছি স্ট্রবেরি, থাইল্যান্ডের স্ট্রবেরি।
কাঁচামরিচ দিবা নাকি দরকার নেই? হুম।
ঝাল না, এটার সাথে কাঁচামরিচও দেওয়া যায়। আবার পুদিনা পাতা দিব, আমার ঘরে নিজের টবে লাগানো পুদিনা পাতা আছে। তারপর আবার একটু দিচ্ছি আঙ্গুর। আজকে অন্য ফ্রুটস নাই, আজকে যা যা আছে তাই দিব। এই যে সাথে আঙ্গুর, আপেলটা বেশি দিয়েছে, নাশপাতি, তারপরে আবার দিব কলা।
কলা দিলে ভাল লাগবে।
সবাই তাড়াতাড়ি ইফতার করে ফেলবেন। ইফতার টাইমলি করা সোয়াব, দেরি করলে ঠিক না, দেরি করাও ঠিক না। আমরা সারাদিন রোজা রাখি, টাইমলি ইফতার করব, এটা আমাদের দায়িত্ব, এটাও একটা ইবাদত, তাড়াতাড়ি ইফতার করাটা। হালকা একটু চিনি দিচ্ছি, আমি আবার চিনি খাই না, মাঝে মধ্যে একটু চিনি খাই, তাও লাল চিনি, লাল চিনি।
বিট লবণ।
এই যে আবার সাথে একটু দিব বিট লবণ হালকা।
ওই যে এখানে না।
বিট লবণ না চুলার ফালে আছে। এই যে একটু বিট লবণ দিব। এই যে এখন বিট লবণ দিচ্ছি আমি। এই যে এটার সাথে আলু বোখারাও দেওয়া যায়, কিন্তু আলু বোখারা আবার কেউ পছন্দ না, ওইটা আমি আলাদা খাই। একটু অলিভ অয়েল দিই। হালকা একটু অলিভ অয়েলও দিচ্ছি। আজকে আমার ইফতারে এই যে জিলাপি, জিলাপি সালাদ আর ডাব। এই ডাব প্রতিদিন আমি একটা ডাব খাই, এই ডাবটা এটা খুবই মিষ্টি ডাবটা, খুব মজা, খাইতে খুব টেস্ট। দাম মাত্র 160 টাকা। যাক, ইফতারের সময় আমি দেখাবো। এগুলা খেয়ে নামাজ পড়ে তারপরে আমি রুটি পরোটা আর গরুর মাংস খাবো আজকে। ওকে বাই, আল্লাহ হাফেজ, সাথে থাকুন, ইফতার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইফতারের টাইম হয়ে গেল অলমোস্ট। এই ডাবটা খুব মিষ্টি, খুবই মিষ্টি ডাব, একদম ফ্রেশ।
ঘি ভাজা জিলাপি, খুবই মচমচ জিলাপিটা।